আমি উচিত কথা বলি, আসাদুজ্জামান জনিকে সতেরো বছরের প্রয়োজন ছিল, কারণ আসাদুজ্জামান জনির পায়ের নখের থেকে চুলের মাথা পর্যন্ত কলিজা। থানা বিএনপির সভাপতি, থানা বিএনপির সেক্রেটারি, পৌর বিএনপির সভাপতি, পৌর বিএনপির সেক্রেটারি, আমরা আপনাদের নেতা বানিয়েছি, আমরা নেতা তৈরির কারিগর। আমরা কারা? আমরা কারা প্রশ্ন করেছেন তো? আমরা আগামীর দেশনায়ক জনাব তারেক রহমানের অন্তর্নিহিত হৃদয় নিংড়ানো খাঁটি সৈনিক আমরা। আমরা কারা প্রশ্ন করেন তো? আমরা স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ জিয়ার আদর্শের নিবেদিত কর্মী আমরা। আমরা কারা প্রশ্ন করেন তো? আমরা দক্ষিণবঙ্গের লাখো লাখো তরুণের আইকন, প্রয়াত দক্ষিণবঙ্গের সিংহ পুরুষ, সাবেক মন্ত্রী, বিএনপির জাতীয় স্ট্যান্ডিং কমিটির মেম্বার জননেতা জনাব তরিকুল ইসলামের যোগ্য উত্তরসূরি আলহাজ অনিন্দ্য ইসলাম অমিতের সৈনিক আমরা। আমরা কারা জিজ্ঞেস করেন? আমরা অভয়নগরের আটটি ইউনিয়নের পৌরসভার নয়টি ওয়ার্ডের পদ বঞ্চিত নিবেদিত মঈনুদ্দিন ফখরুদ্দিনের এক এগারোর আমল থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বৈরাচার সরকারের সাড়ে পনেরো বছরের জেল খাটা, মিথ্যা মামলা খাটা, প্রশাসনের হয়রানি, যুবলীগ ছাত্রলীগের তাণ্ডবে বাড়ি ছাড়া ঘর ছাড়া শহীদ জিয়া সৈনিক আমরা। আমরা কারা প্রশ্ন করেন? নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, যাদের বদৌলতে এখনো বিএনপির নেতা হয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আজ পরিচয় দেন, আজ তাদের সাথেই বেইমানি করেন। আমি দলের বড় কোনো পদকে বেশি গুরুত্ব দিই না, আমি গুরুত্ব দিই যিনি অভয়নগরের মাঠ পর্যায়ের একজন বিএনপির অসহায় হতদরিদ্র পরিবারের খোঁজ নিতে সেখানে ছুটে যায়, সেই পরিবারের বিপদে পাশে দাঁড়ায়, আমি সেই সকল নেতাদের মূল্যায়ন করতে চাই। আমি উচিত কথা বলি, আসাদুজ্জামান জনিকে সতেরো বছরের প্রয়োজন ছিল, কারণ আসাদুজ্জামান জনির পায়ের নখের থেকে চুলের মাথা পর্যন্ত কলিজা। এজন্য দরকার ছিল প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে, যুবলীগ, ছাত্রলীগ, ক্যাডার বাহিনীর রক্তচক্ষু উপেক্ষা করে যে ছেলেটি হরতাল অবরোধ, প্রত্যেকটি অভয়নগরের মিছিল মিটিং, যশোরের সমাবেশ, খুলনার সমাবেশ, ঢাকার সমাবেশে নিজের পিতার অর্জিত অর্থ ব্যয় করে হাজার হাজার তরুণ ছেলেদের জেলখানার ভেতরে এবং জেলখানার বাহিরে জামিনের প্রক্রিয়া করেছে, উক্ত সমাবেশগুলোই পারিবারিক অর্থ ব্যয় করে ব্যানারের সামনে আপনাদের সিনিয়র হিসেবে ব্যানারের সামনে দিয়ে যখন নেতা তৈরি করেছি, তখন মনে ছিল না আসাদুজ্জামান জনিকে? তখন বলতেন, সাব্বাস জনি সাব্বাস, তুমি চোখ বাঁচিয়েছ অভয়নগর বিএনপির। আমি আপনাদের সামনে সাক্ষ্য দিচ্ছি, ওনারা সামনের কোন সমাবেশে যদি এই কথা খণ্ডাতে পারে, আমি আর জীবনের রাজনীতি করব না। বহুবার অভয়নগরের এবং পৌরের দায়িত্বশীল নেতৃবৃন্দ আমার মাথায় হাত বুলিয়ে বলেছে, তুই ছিলির বলে আমাদের অভয়নগর বিএনপি এখনো মানুষ মনে করে, জনি ছিল বলে এখনো অভয়নগরের মাটিতে সতেরো বছরে মিছিল হয়েছে। যুবদল ছাত্র দলের ছেলেরা বুক এবং সিনা টান টান করে অভয়নগরের মাটিতে ঘুরে।